করে ছোট লোকে হয় মাস্তানি বিনয়ী টাকা পয়সা দিয়ে মানুষ বড়লোক হয় না বড়লোক হয় আচার আচরণের কাজ কাম দিয়ে আপনি কি বড় ঘরের বড় বড় ঘরের মানুষ নাকি ছোট লোক এটা আপনার আচরণ দ্বারা প্রমাণ হবে আপনি যদি মাস্তানি মাতবরি করেন মনে রাখবেন পৃথিবীতে কুকুরের চাইতে বড় মাস্তান কম আছে কুকুর দেখবেন আপনার মতো দু চারজন বন্ধু লাগে না একা এক হুদাই চিল্লা দেখবেন ঠিক না ঠিক আপনার ঠেলার চোটে রিক্সাওয়ালা টিকতে পারে না গরিব মানুষ টিকতে পারেন না অসহায় মানুষ টিকতে পারেন না গায়ের জোরে একটু দুর্বল হয়েছে বেচারা চুন থেকে নুন খসছে ডেকে চাপ থাপ্পড় দিয়ে বসেন গুষি দিয়া বসেন গালি দিয়া বসেন কে আমাদের ময়দানে এই লোক আল্লাহর শপথ করে বলি এই লোক হাজির হয়ে যাবে এবং আপনার এই অপব্যবহার আপনার এই দুরাচরণের জবাব সেদিন দিতে হবে বিচার সেদিন হবে আল্লাহ বলে যারা মুখোমুখি মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাবো যে কোনোদিন কাউকে কষ্ট দেবো না কারোর কষ্টের কারণ হব না ইহিংসা কোনদিন কারোর কষ্ট দিব না পারলে উপকার করব না পারলে চুপ থাকব শরলে ভাব আসলে নিজের মনকে বলবো এ ভাব দূর হইতে সময় লাগবে না দূর হইতে সময় লাগবে এজন্য জন্য বিনয়ী হয়ে চলবো তো ইনশাআল্লাহ এলাকা সুন্দর হবে দেশ সুন্দর হবে যদি আমাদের আচরণ সুন্দর হয় আমাদের যুবকরা যদি সমাজমুখী কাজ করে আমাদের যুবকরা যদি সমাজের জন্য ভালো কাজ করে মাস্তানি গুন্ডামি এবং গায়ের জোর খাটে আর দুর্বলদের উপরে জুলুম যদি না করে তাহলে দেশ সুন্দর হয়ে যাবে আমাদেরকে সুন্দর দেশ গড়তে হলে অনেক বেশি কিছু করতে হবে না আমরা যদি সবাই সবার অধিকারগুলো দেওয়া শুরু করি কেউ যদি কারো কোনো কষ্টের কারণ না হই কারোর সাথে মাতবরি সর্দারি গুন্ডামি এবং গায়ের জোর খাটানোটা না করি তাহলে এই দেশ এমনি স্বর্ণের দেশ হয়ে যাবে ইনশা আমরা মুসলমান ওয়াজ শোনার ব্যাপারে উস্তাদ হাজার হাজার যুবক ওয়াজ শুনে ঘন্টায় ঘন্টা বসে মাগার যুবক ওয়াজের উপরে আমল করার প্রশ্ন আসবে যখন পাবলিক বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে ডাকছেন কন্ট্রাক্টরকে ভাড়া নেওয়ার জন্য একবার বেশি দুইবার ডাকছেন বেচারা শুনে নাই অন্য মানুষ ছিল এরপরে ডাই খায় না কলার ধরে বলছে নাই বেটা কথা কানে যায় নাই এরপর দিলেন দু চারটা না এইটা যদি হয় তাহলে আপনার এরকম শত শত ওয়াজ মাহফিলের মাহফিলে শুয়ে গড়াগড়ি খাইলেও দুই পয়সা কোনো লাভ হবে আর যদি এখান থেকে শিক্ষা গ্রহণ করে কোন দুর্বলের উপরে আঘাত করার আগে আপনার হাত থেমে যায় আপনার মুখ থেমে যায় আপনার বিবেক সেখানে যদি কাজ করে অ্যাক্টিভ হয়ে যায় তাহলে মনে করতে হবে ওয়াজ আপনাকে কাজ ধরেছে ওয়াজ আপনাকে এফেক্ট করেছে ওয়াজ আপনাকে সুপথে এনেছে তাহলে এটাই হবে আপনার সার্থকতা সেই যুবক পাওয়া কঠিন যেই যুবক তার যৌবনে কোনো মানুষের উপরে মাস্তানি মতপানি করে নাই কারোপর দুর্ব্যবহার করে নাই গায়ের জোর খাটা নাই অন্যায় জুলুম করে নাই খারাপ কাজ করে নাই হারাম সম্পর্ক করে নাই এইরকম যুবক পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে কিন্তু যদি সেই কাজটা আপনি করতে পারেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যুবক হবেন আপনি সবচেয়ে সাকসেস যুবক হবেন সবচেয়ে আদর্শ মুসলমান হবেন সেই মুসলমানই স্পেন বিজয়ী মুসলমান হবে সেই সেই মুসলমান ইনশাল্লাহবর্ষ বিজয়ী হারানো গৌরবকে পুনরায় উদ্ধার করতে পারবে সেই যুবক নয় যে যুবক মাহফিলের পরে মাহফিল করে ভলনটিয়ার পরে ভলনটিয়ারই করে হুজুরের গায়ের আগেও থাকে পিছেও থাকে হুজুরের সাথে ছবি বৈশাও নেয় থইয়াও নেয় লাভ নাই কোন লাভ হবে না আমল করেছেন ওই দূর থেকে মাহফিলের থেকে কথা শুনে নিয়ত করে ফেলেছেন আমি এই খারাপ কাজ আর করব না এই যুবক সাকসেস একবারে স্টেজে আইসা বাতাস করছেন কিন্তু যেই সেই এই যুবক সাকসেস নয় কথা কি ক্লিয়ার বুঝে আসছে আল্লাহ আমাদের কামলের তফিক দান করুন